আমরা আর পরনির্ভর হতে চাই না, আমাদের স্বনির্ভর হতে হবে।
পরনির্ভরতা থেকে বের হওয়ার বিকল্প নেই। নতুন বাংলাদেশ মানেই স্বনির্ভর বাংলাদেশ। স্বল্পোন্নত দেশের উত্তরণের পথ মসৃণ এবং টেকসই করার লক্ষ্যে আয়োজিত জাতীয় স্টিয়ারিং কমিটির সভায় একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বৈঠক নিয়ে ব্রিফিংয়ের সময় তার প্রেস সচিব জানান, চলতি মাসেই এলডিসি গ্র্যাজুয়েশনের মূল্যায়ন করবে জাতিসংঘ। পনেরোই জানুয়ারি নাগাদ জানা যাবে বিস্তারিত তথ্য। এ সময় প্রেস সচিব দাবি করেন, বাজারে কমতে শুরু করেছে চালের দাম। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্বল্পোন্নত দেশ হতে বাংলাদেশের উত্তরণ মসৃণ ও টেকসই করার লক্ষ্যে অনুষ্ঠিত হয় জাতীয় স্টিয়ারিং কমিটির সভা। সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। উপস্থিত ছিলেন অন্যান্য উপদেষ্টারাও। এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি জানান, তারুণ্যের শক্তিকে কাজে লাগানোর তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
আমাদের কাছে এটা পরিষ্কার হতে হবে যে আমরা আর পরনির্ভর হতে চাই না, আমাদের স্বনির্ভর হতে হবে। এখন যেহেতু পরনির্ভর হয়ে আছি, এর থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে হওয়ার দিকে মনোযোগ দিতে হবে। এর বাইরে আর আমাদের কোনো বিকল্প নাই। আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি, নতুন বাংলাদেশ মানে হলো স্বনির্ভর বাংলাদেশ।
Shofiqul Alam আরও বলেন, এ মাসেই এলডিসি গ্র্যাজুয়েশনের মূল্যায়নের কাজ শুরু করবে জাতিসংঘ। অবশ্য বিস্তারিত তথ্য জানা যাবে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে।
তারা একটা ইন্ডিপেন্ডেন্টলি বাংলাদেশ কতটুকু রেডি এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য সেটা নিয়ে তারা কাজ করবে। এই কাজটা আমরা আশা করছি এই এই মাসেই এটা শুরু হবে এবং এটা শেষ হবে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে। হাসিনার আমলে যে চুরি, যেই ধরনের লার্জ স্কেলে চুরি হয়েছে এবং পুরো ব্যাংকগুলোকে যেভাবে খালি করে দেওয়া হয়েছে, সেই কারণে এটা NPL বেড়েছে।
বেশ কয়েকটি দেশের সাথে শুল্কমুক্ত বাণিজ্য সংক্রান্ত আলোচনা চলছে বলেও জানান Shofiqul Alam. তিনি বলেন, এআই নিয়ে যারা কাজ করছে, বাড়ছে তাদের ইনসেন্টিভ।
এডিবি এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের কথাবার্তা বলা হয়েছে। অনেকগুলো দেশের সাথে আমাদের এই আলোচনাগুলো হচ্ছে। তো সেই আলোচনার আলোকে আমাদের এই যে ট্রেড নেগোসিয়েশনের জন্য একটা টিম করা হয়েছে। এআইয়ের যে ফ্রন্টিয়ার টেকনোলজি নিয়ে যারা কাজ করছেন তাদের ইনসেন্টিভটা ছয় পার্সেন্টের চেয়েও একটু বেরিয়ে বাড়িয়ে দেওয়া হবে। আর Chief Advisor rope road map দেওয়ার কথা বলেছেন, যাতে এই সেক্টরে অনেক জব তৈরি হয় এবং এই সেক্টরে আমাদের সক্ষমতা তৈরি হয়।
বিগত সরকারের লুটপাটে দেউলিয়া আর নয়টি লিজিং কোম্পানি বিলুপ্ত করা হচ্ছে। ওয়ার্ল্ড ফুডের গ্লোবাল মিটিংয়ে যোগ দিতে বারো অক্টোবর ডক্টর মোহাম্মদ ইউনুস রোম সফরে যাচ্ছেন বলেও জানান প্রেস সচিব।
জানেন যে Chief Advisor বারো তারিখে রোমে যাচ্ছেন, রোমে সফরে যাচ্ছেন।